আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর মূল আলোচনা পরোপকারের নগদ পুরস্কার। তবে আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তিন বন্ধু, গভীর বন্ধুত্ব তাদের মাঝে, যেন তিনটি দেহ একটি প্রাণ। বন্ধুত্বের একজন হলো হজরতে ওয়াকেদি রহমতুল্লাহ। তিনি নিজেই বর্ণনা করেছেন বন্ধুত্বের জীবনে এক চমকপ্রদ কাহিনী। সেই কাহিনী যেমন অপূর্ব তেমনি শিক্ষণীয়। আসুন তার মুখ থেকেই আমরা কাহিনীটি শুনি। আমলের নিয়ত করি, আপ্রাণ চেষ্টা করি নিজেদের জীবনের বাস্তবায়ন ঘটানোর। তিনি বলেন, আমরা দু বন্ধু ছিল, একজন হাশেমি বংশের, অপরজন গায়রে হাশেমি, অর্থাৎ অন্য বংশের। একবার আমি ভীষণ অভাবে নিপীড়িত হই। এমন অভাবগ্রস্ত কখনো আমি হইনি। এর মধ্যেই ঈদের দিন আগত প্রায়। সীমাহীন চিন্তিত আমি। নিজেদের জন্য কেনাকাটা হয় নাই করলাম, কিন্তু ছোট ছোট ছেলেমেয়েরা, বাচ্চারা, তারা তো আর বুঝবে না, বুঝবে না যে আব্বুর হাতে টাকা পয়সা নেই, তাই এই ঈদে আমরা কিছুই নেব না। ভেবেছিলাম যা হলেও তাই। একদিন ঘরে এলে বিবি বলল, আমরা তো সবর করতে পারবো, ধৈর্য ধারণ করতে পারবো, কিন্তু ছেলে মেয়েদের কান্নাকাটি তো বরদাস্ত করতে পারছি না। এ অবস্থা আমার অন্তরকে টুকরো টুকরো করে দিচ্ছে। মহল্লার অন্যান্য ছেলে মেয়েদের গায়ে নতুন নতুন পোশাক আর এদের গায়ে ছেঁড়া ফাটা বস্ত্র, এটাই তো এদের মর্ম যন্ত্রণা ও অশ্রু বিসর্জনের মূল কারণ। সুতরাং কারো কাছ থেকে ধার কার্য হলেও কিছু এনে সান্ত্বনা দিন। স্ত্রীর কথা শুনে আমার মনেও ব্যথা জাগলো। চোখ দুটো হয়ে উঠল অশ্রু সজল। একটা করুণ স্ক্রন্দন বেরিয়ে এলো কণ্ঠ ঠেলে। মরুভূমির শুষ্ক জমিন শুষে নিল দুফোঁটা তপ্ত অশ্রু। সমস্ত রাত্রি অসহ্য যন্ত্রণায় কাটল আমার। একত্র হলো দু চোখের পাতা। অবশেষে ভোরে একখানা চিঠি লিখলাম হাশেমি বন্ধুর নিকট। হাশেমি বন্ধু চিঠি পড়ল, অতঃপর পাঠিয়ে দিল এক হাজার দিরহামের একটি মোহরকৃত থলে। আমি খুশি হলাম, খুশি হলো ঘরের সবাই। এবার কেনাকাটার পালা। বাজারে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি আমি। ঠিক এমন সময় একটি চিঠি এলো, তৃতীয় বন্ধুর চিঠি, যিনি হাশেমি বংশের নন। চিঠিতে ওইরূপ আবদার আছে যেমনটি আমি করেছিলাম হাশেমি বন্ধুর নিকট। এবার তাহলে উপায়, আমি কি এখন বাজারে যাব, ছেলে মেয়েদের জন্য কেনাকাটা করব, নাকি বন্ধুর আবদার রক্ষার্থে হাজার দিরহামের থলিটি তার নিকট পাঠিয়ে দেব? আমি কিছুক্ষণ চিন্তা করলাম। অবশেষে বন্ধুর প্রয়োজনকে প্রাধান্য দিলাম। ভাবলাম নিজের প্রয়োজনের তুলনায় অন্যের প্রয়োজনকে বড় করে দেখাই তো ইসলামের শিক্ষা। ইসলামের এই শিক্ষাটি বাস্তবায়নের এ তো মহা সুযোগ। এ সুযোগ কি হাতছাড়া করা যায়? দিরহাম ভর্তি থলেটি পাঠিয়ে দিলাম তৃতীয় বন্ধুর নিকট। এদিকে লজ্জায় বিবির নিকট মুখ দেখাতে না পেরে দুদিন যাবৎ মসজিদে পড়ে রইলাম। তৃতীয় দিন ঘরে গেলাম, বিবিকে সব কিছু খুলে বললাম। বিবি বলল, আপনি কেন মন্দ কাজ করেননি, আমার পছন্দসই কাজটি করছেন। আমাকে এ ব্যাপারে জিজ্ঞেস করলে আমি এই পরামর্শ দিতাম।
বিবির কথা শোনা মাত্র শেষ হলো, এমন সময় হাসেমি বন্ধু এলো, তার হাতে দিরহামের থলে। থলে ওইটি যেটি আমি হাসেমি বন্ধু থেকে পেয়েছিলাম এবং পরে অভাবের কথা শুনে তৃতীয় বন্ধুর নিকট পাঠিয়েছিলাম। হাসেমি বন্ধু আমাকে বলল, বন্ধু বলো তো আসল ঘটনা কি? আমার দেওয়া থলে তৃতীয় বন্ধুর নিকট গেল কিভাবে? আমি তাকে সব ঘটনা শোনালাম। তারপর বললাম, এবার বলো কেমন করে এ থলে পুনরায় গেল তোমার হাতে? সে বলল, তোমার চিঠি আমার হাতে পৌঁছায় সময় এই এক হাজার দিরহামের থলেটি ছাড়া আমার নিকট আর কিছুই ছিল না। তখন এর খুবই প্রয়োজন ছিল আমার, কিন্তু নিজের প্রয়োজনকে তোমার প্রয়োজনের চেয়েও বড় করে ভাবতে পারিনি আমি। তাই তোমার নিকট সঙ্গে থলেটি পাঠিয়ে দিয়ে নিজের অবস্থা জানিয়ে তৃতীয় বন্ধুর নিকট পত্র লিখলাম। কিছুক্ষণ পর আমি সীমাহীন আশ্চর্য হলাম, দেখলাম তৃতীয় বন্ধু আমার নিকট ওই থলেটি পাঠিয়ে দিয়েছে যা আমি তোমার নিকট পাঠিয়েছিলাম। ওয়াকেদি রহমতুল্লাহ বলেন, এবার হাসেমি বন্ধু আমাকে সেই থলেটি পুনরায় দিল। আমি সেখান থেকে একশত দিরহাম আপন স্ত্রীকে দিলাম, বাকি নয়শত দিরহাম সমানভাবে তিন ভাগ করে দিলাম, তিন বন্ধুই নিলাম। তখন ছিল খলিফা মামুনুর রশিদের শাসনকাল। ঘটনাক্রমে ওই সংবাদ খলিফার নিকট পৌঁছালো। তিনি আমাকে ডাকলেন, সবকিছু বিস্তারিত শুনলেন। এতে তিনি এত বেশি খুশি হলেন যে আমাদের জন্য সাত হাজার দিরহাম পুরস্কার ঘোষণা করলেন। তিন বন্ধুর জন্য দুই দুই হাজার করে ছয় হাজার দিরহাম এবং আমার স্ত্রীর জন্য এক হাজার দিরহাম।